জয় নিতাই। Purnimar Niramish Rannaghar কড়াইতে তেল দেওয়া হয়েছে। এবার আমি লঙ্কা দিলাম, দুটো পাঁচফোড়ন দিলাম, একটা আম ছাড়িয়ে সিদ্ধ করে রেখেছিলাম, নুন আর হলুদ দিয়েছি, বাস এটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দিয়েছি। একটু দু মিনিটের জন্য একটু ঢেকে দিলাম, ঢাকনাটা খুলে দিলাম। এই গরমে এই পাতলা আমের টক শরীরের জন্য খুব ভালো। এই যে আমি দেখি, এই তো সিদ্ধ হয়ে গেছে আম। একটু ভাপ দিয়ে জলটা ফেললে খুব টক জলটা পড়ে যায়, ভালো হয়। এই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প করে মিষ্টি দিয়ে দেবো, বেশি না, একটু টকও থাকবে আবার একটু মিষ্টিও হবে, এই রকম। এবার এই যে আমি কটা বাতাসা রেখেছি, এখন গরমের জন্য গুড় আর বাতাসা দুটোই খুব ভালো জিনিস। আমি এই বাতাসা কটা দিয়ে দিলাম। এতে গুড় দিলে আরও ভালো হয়, গুড় আর বাতাসা দুটোই ভালো হয়। আর দুটোর একটাও যদি না থাকে চিনি দেবেন তখন। এই যে এবার এটা একটু ফুটবে, ফুটলেই নামিয়ে দেবো। এটা হলো আমের টক জল। গ্যাসটা অফ করে দিলাম, নামিয়ে দিচ্ছি। আমার আমের টক জল হয়ে গেল। জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধা মাধব।